খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণার অনেক আগেই কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব সংশোধনী আইন ও তিনটি ফৌজদারি আইন নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে। এ ব্যাপারে সরকার সিএ দু হাজার উনিশের নিয়মগুলিকে নির্বাচন ঘোষণার অনেক আগেই অবহিত করবে। এদিন এক সরকারি আধিকারিক সংবাদ সংস্থা পিটিআইকে এই তথ্য দিয়েছেন। মোদী সরকার সিএ এর অধীনে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রতিবেশী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি ও খ্রিস্টানদের নাগরিকত্ব দেওয়ার কথা জানিয়েছে। দু হাজার উনিশের ডিসেম্বরে এ ব্যাপারে সংসদে বিল অনুমোদন পায় এবং পরে রাষ্ট্রপতি তাতে সম্মতি দেন। এর প্রতিবাদে সে সময় দেশের কিছু অংশে ব্যাপক বিক্ষোভ সংঘটিত হয়েছিল। এক সরকারি আধিকারিক এদিন জানিয়েছেন, তারা শীঘ্রই সিএ নিয়ম জারি করতে যাচ্ছেন। বিধি জারি হওয়ার পরে আইনটি কার্যকর করা যেতে পারে এবং যোগ্য ব্যক্তিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া যেতে পারে। তিনি আরও বলেছেন, আইনটি চার বছরেরও বেশি সময় বিলম্বিত হয়েছে। আইনটির বাস্তবায়নের জন্য বিধি প্রয়োজন বলেও জানিয়েছেন ওই আধিকারিক। এবছরের এপ্রিল মে মাসে লোকসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা। এ ব্যাপারে হয়তো ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচনী বিধি লাগু হয়ে যাবে। নির্বাচন ঘোষণার আগেই কি সিএ আইনের নিয়মগুলি জানানো হবে? এ ব্যাপারে সরকারি আধিকারিক জানিয়েছেন, অনেক আগেই তা জানানো হবে। ওই সরকারি আধিকারিক আরও বলেছেন, বিধি তৈরি এবং অনলাইন পোর্টাল তৈরি এবং পুরো প্রক্রিয়াটি অনলাইনে করা হবে। আবেদনকারীদের অবশ্যই ঘোষণা করতে হবে যে তারা ভ্রমণের নথি ছাড়াই ভারতে প্রবেশ করেছে। সেক্ষেত্রে আবেদনকারীদের থেকে কোনো নথি চাওয়া হবে না। গত বছরের একেবারে শেষের দিকে কলকাতা সফরে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, সিএ বাস্তবায়ন কেউ আটকাতে পারবে না, কারণ এটি দেশের আইন। তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এ ব্যাপারে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ করেছিলেন। কলকাতা অমিত শাহ বলেছিলেন, সিএ বাস্তবায়ন করা বিজেপির প্রতিশ্রুতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সিএ এর বিরোধিতা করছে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, দু হাজার উনিশের লোকসভা নির্বাচন ও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রধান নির্বাচনী ইস্যু ছিল সিএ বাস্তবায়নের প্রতিশ্রুতি। অন্যদিকে যে তিনটি ফৌজদারি আইন কার্যকর করা হতে পারে তার মধ্যে রয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য বিল, যা গত একুশে ডিসেম্বর ব্রিটিশ আমলের ফৌজদারি আইনকে প্রতিস্থাপিত করে। ওই তিন আইনে সন্ত্রাসবাদ, গণপ্রহার ও জাতীয় নিরাপত্তা বিপন্ন করার অপরাধের শাস্তি আরও কঠোর করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট। খবর।